আমার নাম যখন খুলবে আনিসুর রহমান তিরিশ বছর ধরে সুদ খাইছে আনিসুর রহমান ষাট বছর বয়সেও বিড়ি সিগারেট খাইত আনিসুর রহমান তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই আনিসুর রহমান তার স্ত্রী ছেলে মেয়ে কেউ পর্দা করত না আনিসুর রহমান তার ঘরের মানুষ ছিল আটজন আল্লাহর কোরআন করতে পারতো না একজনও আনিসুর রহমান ষাট বছরও যে মৃত্যু পর্যন্ত গালি ছাড়া কথা বলতো না এই আমল নামা যখন নবীজি দেখবেন তখন কোদার কসম কিতাবে আছে নবীজি তখন কাঁদবেন আর কাঁদতেছে তো দুনিয়াতেই কাঁদতেছে তখনই তো কাঁদছেন কেঁদে কেঁদে বলবেন উম্মত তুমি আমার উম্মত আমার এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত এটা এটা তুমি আমার তাইফের রক্তের কথা শুনো নাই তুমি আমার উহুদের দান দান শহীদ করার কথা শুনো নাই তুমি শুনো নাই যে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর বানছিল তুমি শুনো নাই আমি উন্মতের জন্য সারা রাত জেগে চোখের পানি ফেলে কাঁদছিলাম এর বিনিময় এটা হ্যাঁ বলো না আব্বা আজ যদি মরে যাও আর আজকের দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না তোমরা যারা ছেলেরা পড়লা না বলো না আব্বা তোমার নবীর সামনে তুমি কেমনে দাঁড়াইবা সুপারিশের জন্য কোনো কাগজপত্র লাগবে না সুপারিশের কোনো নিয়ম কানুন নাই আপনি বিড়ি খাইতে খাইতে ব্যস্ত যাবেন গা আপনি সুদ টাকা গুনতে গুনতে ব্যস্ত চলে যাবে চলে খালাস যার যা মনে চায় কোনো অসুবিধা নেই কারোর জন্য কেউ আটকাবে না কারো দুনিয়াই থেমে যাবে না সুখের দুনিয়াও শেষ হয় দুঃখের দুনিয়াও শেষ হাসলেও মরে যায় কাঁদলেও মরে যায় পাশর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় অতের দোস্ত আমার তুমিও চলে যাবা আমিও চলে যাও বাবাও যাবে গা ছেলেও চলে যাবে দাদাও যাবে নাতিও যাবে রাউনও মরে গেছে আব্দুল কাদের জিলানিও মরে গেছে মারা যায় নাই কথা বলে না গেল অতএব ইমানদারেরও মৃত্যু হবে না কিন্তু এক জায়গায় দেখা হবে সেদিন বুঝবো আমরা করেছিলাম কি উচিত ছিল কি আল্লাহ বুঝবো বন্ধু বলেন না কেমন হবে সেদিন যেদিন আপনার সামনে আপনার উন্মতের আমল নামা আপনি দেখবেন বহু মহিলা আহা মহিলারা মহিলারা মনে করছে সব কিছুর ছেলে মেয়ে আমল নামাজ রোজা সব স্বামী বেটার দায়িত্ব তো কি দায়িত্ব আপনার আপনার কি দায়িত্ব দায়িত্ব মহিলারা বলবেন মহিলা বলবে আমার তিনটা দায়িত্ব এক নিজে প্রথমত দূর পারি সামান্য পরিমাণ রান্নাবান্না করা দ্বিতীয় দায়িত্ব হইল প্রতিদিন নির্দিষ্ট সময় পরিমাণ সাজগোজ করা অর্থাৎ পাউডার শুনু ফেরান লাভলি ডলা আর হইল যে তুর শল্যে কুলার হয় টেলিভিশন নয় বাজার আর মার্কেটে গুড়া খালা বাকি তোলে আমদের ফুট আমাদের জি আমাদের ছেলে মেয়ের ইমান আমল কড়া লেখা এটি তার দায়িত্ব এটি হেতে বেড়া ওনার কিছু ওনার হইল ফাউডার ওনার হইল ফেয়ার অ্যান্ড বুঝেন না বাচ্চা মোবাইল টিফে এক ঘন্টা ধরে উনি সাজতেছে বাচ্চা নিজে নিজে বসে টেলিভিশন দেখতেছে রিমোট টিপতেছে মন চায় ওটা দেখতেছে এবড়ি বইয়া বইয়া ওই হে ঘরের উত্তরের ঘরের পশ্চিম হিসার বে বাবির গপ মারে এই শুধু কি কি করছে এক ঘন্টা লাগাইয়া এক ঘন্টা লাগাইয়া বুড়ি এই তিরিফিজের কালার এটা দেখাইছে যে এটা কিনতে গিয়া পুরাটা মার্কেটের কতগুলো বেড়া হইতে লগে কথা কইতে হইসে এ কোনো জানতেন কথা না একটা থ্রি পিস কিনা একটা থ্রি পিস কিনা কোনো সুতোর সুতো হাটু বিষয় না বহুত তরক্কা কইরা বই তে বেড়া দেয় না আমি কয় বল কই তিনশো হেতে কয় ছয়শো মুলাইতে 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 মুলাও এত মুলা না আমি যত মুলা মুলাইছি হ্যাঁ মুলাও গেল হইলে মানে খেতের মুলা এবডি জামুলানি মুলাইছে। ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফির। হাই ভোন কি বললা? তোমার ছেলে তো নষ্ট হয়ে যাচ্ছে। তোমার মেয়ে তো নষ্ট হয়ে যাচ্ছে। তোমার ছেলে তো সারারাত উলঙ্গ ছবি দেখে। তোমার মেয়ে তো আরেক ছেলের সাথে হারাম প্রেমের নামে অবৈধ সম্পর্ক করে চরিত্র, इज्जत, সতীত্ব নষ্ট করে দিছে। তুমি মায়ের খবরও তো না চরিত্রহীন ছেলে দিয়া মা তুমি পরিচয় দিবা কেমন চরিত্রহীন মেয়ে দিয়া তুমি পরিচয় দিবা কেমন কি আখেরাতেই বলবা বলবা আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই পৃথিবীর সবাই জানে এটা বিল আসমা তো এই পৃথিবীর একটা প্রবাদ সবাই জানে বাংলা ভাষায় এটার ব্যবহার আছে বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয় এটা বলে না তো তো এখানেও তো কথাই বাবা মা আপনার জীবনের অর্জন আপনার জিফুত দেখলে তো বোঝা যায় আপনার সন্তান দেখলে তো বোঝা যায় কি আপনি করছেনটা কি আল্লাহ আমাদেরকে হেফাজত করে অতএব আমি সকলকে বললাম দোস্ত এই শুধুমাত্র একটা মাহফিলের মাকসাদ এটা যেন না হয় যে লোক হয়েছে শুধু এই কথার উপরে যেন একটা মাহফিল শেষ না কথাটা বোঝেন নাই আমার এই কথার উপর যে লোক হয়েছে তো লোক হয়েছে আজকে হ্যাঁ হইছে মনে করেন অনেক লোক হয়েছে জাগা হয় নাই কিছু লোক শেষ পর্যন্ত দাঁড়াইয়া ছিল এইটা বলছি আমরা বা কালকে বললো তো এরপরে কীছে ওনার নাম কি ভাইয়ের নাম কি যেন মনির ভাই এখন মনির বাইরে যেহেতু লোক হয়েছে আজকে অতএব কালকে সকাল থেকে মনির বাইরে মাথা তালগি দিয়া রাধিকার থেকে ব্রহ্মা বিশ্বরূপ পর্যন্ত গিয়া বিশ্বরূপ সাই রাস্তার মাথা হোতা দিয়ে আইবেন আপনারে আমরা খুশি হইয়া যে তো আমরা এই মর্যাদা দিলাম গ্রামবাসী ফিকাফে পুরা বলেন এটা করবে কি সে অত আমার আমি আমি এটা বুঝি না আমি বুঝি যে হলিজার অবস্থা কি হৃদয়ে কোনো অনুভূতি হইছে কিনা কারো বিবেক জাগলো কিনা কারো বিবেক জাগলো কি আহা আমাদের প্রত্যেককে কোরআন কারীমের মধ্যে আসে প্রিয় ভাই শেষ করে দিচ্ছে আমার একটা আয়াত আমি শুধু পড়ছি এটা পড়ার জন্য বলার জন্য এতগুলো কথা বলছি কোরআন কারীমের মধ্যে আছে সুরা নিসার আরেকটা আয়াত আল্লাহ কোরআনে বলছে ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি বি বিশাহিদ ও জিনা বিকা আলাহা কুল্লাহ শহীদ আমার এই শেষ কথাটা 5টা মিনিট ভাই বাবা আপনারাও শুনেন বরদার আলের মারাও শোনেন কোরআনুল কারিমে আল্লাহ বলছে বন্ধু আপনি কি জানেন প্রত্যেক নবীর সামনে প্রত্যেক নবীর সামনে তার উন্মতের আমল নামা ওই নবীকে সামনে রেখেই খোলাও এবং আপনি মোহাম্মদ আপনি রসুল আপনি বন্ধু আপনি নবী সাল্লাহ সাল্লাম আপনাকে সামনে রেখেও আপনার উন্মতের আমল নামা খোলা আল্লাহর কসম আমরা হাদিসে পড়ছি বাবা এই আয়াত এটা সুরা নিসার চল্লিশ নম্বর আয়াত কোরআনুল করিমের চার নাম্বার সুরা এই আয়াতটা নবীজির একজন সাহাবি হজরত আবদুল্লিম সুদ যখন পড়ছেন তখন নবীজির সামনে তো নবীজি বলছেন এই আয়াত পড়ার পরে ওই সাহাবিকে বলছেন হাসবুক থামো তো উনি তো মাথা নিচের দিকে নামাইয়া নবীজির সামনে পড়তেছিলেন কোরআন শরীফ এই আয়াতের কাছে আয়সা নবীজি বলছে থামো হাসবুক আল আন এখন থামো একেবারে পরিষ্কার হাদিসের শব্দ রিয়াজুস সালেহীন কিতাবে আমি পড়ছি নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন আমি থেমে গেলাম এবার মাথা উঠাইয়া নবীজির চেহারা মबारकের দিকে তাকাইলাম আল্লাহর কসম তিনি বলেন فاذا আইনা تدري فان আমি দেখতে পেলাম আল্লাহর নবীর দুই চোখ থেকে অজরে ঝরছে নবী আমার অজরে কাঁদতেছেন তো মুহাদ্দিসিন লেখছে কেন কাঁদতেছেন নবী এই আয়াত এটা সুন্নাহ কেন কাঁদলেন এভাবে কাঁদলেন কেন তোর উত্তর হইল ওই যে কথাইটা যে আল্লাহ বলছে যে বন্ধু আপনাকে সামনে রেখেও আপনার উন্মতের আমল নামা খোলা হবে তো আল্লাহর নবী ঠিক ওই মুহূর্তে কাঁদতেছিলেন আর ভাবতেছিলেন হায় আমার সামনে যদি আমার উন্মতের আমল নামা খুলে আর গুণার নাফর মানির কারণে আমার উন্মত যদি আমার বেজুতি করে আমি আমার মালিকের কি বলব তোমরা বাবারা যা করছো তোমরাই ভাব তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাবানা কেউ কারোর জন্য থামে না কিন্তু আশে আমরা সবাই যেতে হবে আল্লাহ তালার কাছে আমাদেরকে পৌঁছতেই হবে আমরা মানি কি বা আমরা স্বীকার করি আর না করি আমাদের প্রত্যেকটা বাবা অভিভাবক যারা আছেন ছেলের বাবা মেয়ের বাবা আপনাদের কাছেও আমার বক্তব্য এটা আপনারা আপনাদের ছেলের দিকে নজর দেন সোফা লাগবে না মাটিতে বসুক ফার্নিচার লাগবে না বাপ ওদের সাথে আগে বোঝাপড়া করেন যে তোদের জন্য আমি কেন ফার্নিচার বানাবো যে নাফরমান সন্তান তুই আল্লাহর দুশ্মন তুই রাসূলের দুশ্মন একটা বেলা এক ওয়াক্ত নামাজ পড়ছ না বেটা তোর মতো জানোয়ারের জন্য আমি বিল্ডিং করব কেন কথা বলে না এটা কি বলা উচিত না যে তোর মতো জানোয়ার তোর মতো আল্লাহর দুশ্মন তোর চুল দেখলে মনে হয় না মুসলমান তোর চেহারার ডং দেখলে মনে হয় না মুসলমান পেশাবের শুরু দেখলে বোঝা যায় রাস্তার পাশে পেশাব করতেছে কোথায় টয়লেট পেপার কোথায় পানি তো তুমি কুত্তা দেখো না আরেকবার কুত্তা যখন পেশাব করে তুমিও লগে পেশাব করো আর আরেক দোস্তরে কইবা দোস্ত আমগো দুই জানুয়ারের ছবি একসাথে উঠাইয়া ফেসবুকে দে বলে দুজনের ছবি একসাথে উঠা আমরা দুইজন একই ওরও কোন পানি নেয় না ও টয়লেট পেপার ব্যবহার করে না আমিও করি না যা মিলছে ভালো মুসলমান না তুমি আল্লাহর কাছে যাবা না আব্বা একটা ছোট্ট বই এক পৃষ্ঠা আমি কালকে গতকালকে আমার মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট ছিল গতকাল সোমবার আমি রেজাল্ট দিচ্ছি তখন আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক ছাত্রকে আমরা প্রথম ফার্স্ট সেকেন্ড থার্ডকে প্রত্যেক ক্লাসে প্রতি পরীক্ষাতে ছোট ছোট পুরস্কার দেই বই ছোট ছোট বই দেই একটা ছেলেকে আমি একটা বই দিতে গিয়ে ওই বইটা দেবো আর কি একটু পরে পুরস্কার এটা আমি একটা পৃষ্ঠে উল্টাইছি দেখার জন্য এ উল্টাইয়া প্রথম যেটা আমার নজরে পড়ছে অসাধারণ একটা কথা আমি শিখছি ওইখান থেকে ইমাম আবু ইউসুফ রাহমতুল্লাহ একজন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আজাল্লে সাগরিদ মানে ওনার শ্রেষ্ঠতম একজন আস্থাভাজন ছাত্র ছিলেন সাগরিদ ছিলেন ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ উনি ছিলেন মুসলিম খেলাফতের তৎকালীন ইসলামী খেলাফত এই বিস্তীর্ণ খেলাফতের প্রধান বিচারপতি কাজীউল হুজার অনেক বড় দিনই খেদমত তিনি করছেন কিন্তু ছোটবেলায় ওনার আব্বা ছিল না উনি একদম গরিব ফ্যামিলির ছিলেন তো ওনার আম্মা উনারে প্রত্যেক দিন পাঠাইত বাজারে কাজ করার জন্য কিন্তু উনি কাজ না করে উনি ইমাম আবু হানিফার দর্শে বসে থাকতেন পড়া শিকার জন্য এলেম জন্য এখন মা প্রতিদিন বলতো উনি যাইয়া পড়ত উনি পড়ত মা বলতে কাজ করতে কারণ অভাবের সংসার স্বামী নাই তো একদিন মা রাগ করে বলছে বাবা পড়ালেখা করে কি হবে কি করবা তুমি ভবিষ্যতে কিছুটা কাজ করলে তো সংসার চলতো পেটটা চলত এই তখন তিনি বললেন ইন ইয়া উম্মি ইন আহাদিন মা আমি বিশ্বাস করি তিনি বলছেন মাকে মা এই এলেম কোরআন সুন্নার এই এলেম একদিন আমাকে ওই মর্যাদায় উন্নীত করবে যে মর্যাদার থেকে পৃথিবীর কেউ আমাকে এক সেকেন্ডের জন্য নামাইতে পারবে আমি জানি মা এটা আপনি অপেক্ষা করেন সম্মানিত করে কোরআন সম্মানিত করে সাল্লামের সুন্না সম্মানিত করে সেজদা সম্মানিত করে আল্লাহর গোলামি সম্মানিত এই জন্য এটা মনে রাখো আব্বা তোমাদের ছেলেদেরকে বলি তোমরা যারা মুসলমান বারো বছর চোদ্দ বছর ষোলো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না অথবা বয়স্ক মাঝ বয়সী বাবা আপনারাও যারা আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ একটা পৃষ্ঠা পড়তে পারেন না আমার দিল বলে ওই মানুষটার ওই মুসলমান তার মূলত কোনো জিব্বাই নাই ও জানেই না কোনো কথা ও আসলে জিজ্ঞাই নাই তার ও বোবা মূলত ওই ব্যর্থ আল্লাহ তাকে জিব্বা দিয়ে নিয়ামত দিছিলেন সে মালিকের দেওয়া জবান মালিকের দেওয়া শব্দ আল্লাহর দেওয়া উচ্চারণ করার ক্ষমতা আহা মালিকের সে পড়তে পারে না একটাইতে বড় বদনসী দুর্ভাগা মন্দ কপাল আর কে হইতে পারে আর কে হইতে পারে আরে বেটা তোর জবানের দরকার ছিল কি বেটা কথা বলার যোগ্যতা দরকার ছিল কি তুমি তোমার রবের কালাবি পড়তে পারো তোমার জিব্বা যিনি দিচ্ছেন কথা বলার যোগ্যতা যিনি দিয়েছেন খালাকাল ইনসান আল্লাহ মাহুল আল্লাহ বলছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ আর সেই আল্লাহই মানুষকে বায়ান মানে নিজের অন্তরের ভিতরের কথাটাকে স্পষ্ট করে বলা ব্যাখ্যা করে বলা বুঝাইয়া বলা এই যোগ্যতা আল্লাহ বলেন আল্লাহ শিখাইছেন আল্লাহ কে শেখাইছে আল্লাহ اخرজাকুম মিন বুতুন উম্মাহাতিকুম লা তাআলমুনা আন আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করে এনেছি যখন আমি বের করে আনছিলাম মায়ের পেট থেকে জানো তুমি সেদিন তুমি এক শব্দ এক ذره পৃথিবীর কিছুই জানতা না আলো কাকে বলে অন্ধকার কাকে বলে রোদ কাকে বলে বৃষ্টি কাকে বলে ঠান্ডা কি শীত কি হ্যাঁ মা কোনটা বোন কোনটা তোমার রিজিক তোমার মুখে তো দাঁত নাই তুমি কিভাবে এখন পরবর্তী জীবনটা পার করবা আল্লাহ তালা বলেন তুমি জানত না আমি আল্লাহ তোমার শিখায় দিছি যে তোমার দুইটা মারি মারি দুই দিয়া হ্যাঁ তোমার মায়ের বুকের স্তন তুমি চেপে ধরো আমি আল্লাহ তোমার জন্য দুধের ইন্তজাম করে দিচ্ছি তো ছোট্ট মাসুম বাচ্চাটা কিভাবে বুঝলো যে আমাকে আমার মায়ের বুকের স্তন চেপে ধরতে হবে দাঁতবিহীন আল্লাহ বলেন আমি শিখাইছি আমি শিখাইছি আল্লাহ বলেন প্রত্যেকটা সৃষ্টি এই কায়নাতে আমি আল্লাহ তালা তাকে সৃষ্টিও করেছি আমি তাকে তার চলার পথের দিক নির্দেশনা আমি দিয়েছি এক কুকুর এটা বোঝে কেমনে তার দিকে লাঠি উঠাইলে যে এটা তার ক্ষতিকারক ধরতে কেন কথা বলে না ওই ওইটা বুঝলো কথা কোথাও পড়ালেখা করছে বলেন আপনাদের বিবেক কি বল তো তো হে হে দায় কাকা সে এই কথাটা বুঝলো কেমন বলো না আব্বা এই কথাটা কে বুঝু কেমনে বুঝে কেমনে বুঝে এক হাঁসের বাচ্চা পানি চিনে কেমনে এক মুরগির বাচ্চা পানির থেকে বাঁচে কেমনে মুরগির বাচ্চা পানিতে যাইতে চায় না হাঁসের বাচ্চা পানি ছাড়া থাকতে চায় না এমন হলো কেমন বা মৌমাছি ফুল চিনে কেমনে পায়খানায় বসে না কেন ফুলে বসে কেন মৌমাছির আইন মৌমাছির আইন আছে মৌমাছির চাকে আলাদা সৈন্য থাকে মৌমাছির সিস্টেম সবচেয়ে নিখুঁত পৃথিবীর সবচেয়ে সুন্দর নিখুঁত পরিকল্পিত ব্যবস্থাপনা পুরা প্রকল্প সবচেয়ে বেশি সুন্দর হলো মৌমাছি বাসা মধুর চাক। কি কুরআন শরীফে যুন আল্লাহ তাআলা বলেছেন ও ওহা রব্বুকা ইলাল নাহল বাহ আল্লাহ বলেন এই ছেলে এই মোবাইল এ টিপপ না বড় ওঠেন থেকে উঠে যাও ফটপটানা ফরমান بیٹা ও ফরদার্থ কথা কর بیٹা রে ওঠো তুমি আরেকজন মানুষ জায়গা দাও তোমার জায়গা আরেকটা ছেলে বসো হাম কেয়ালি করবা না কেউ চুরি করে মোবাইল দিয়ে ছবি উঠাবা না চুরি করার দরকার নাই খামখেয়ালি করবা না তোমার প্রয়োজন হলে সিএনজি উঠাও অটো আছে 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 জিডা চটপটি খাইতে তারা আব্বা আমি নিষেধ করলাম পাথর হয়ে যায়ও না পাথর এমন দুর্ভাগা হইও না যে কলিজার মধ্যে আল্লাহর কথা ঢোকেই না কোনোভাবেই আল্লাহর ভয় আসে না আরে নাফর মান

বারবার বার বলবে হালমিন মসজিদ আই করিম আরো লাগবে আমার জায়গা এখনো খালি আরো দেন আরো দেন আরো দেন জাহান ফেলবে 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 জাহান নাম কেবলই বলবে আয় মালিক আমার জায়গা এখনো আছে আরো দেন আমারে আরো দেন আরো দেন আরো লাকড়ি দেন আরো মানুষ দেন শেষ পর্যন্ত হাদিসের মধ্যে আছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি পা দিয়ে জাহান নামের মুখে পা দিবেন তখন জাহান্ন স্থির হয়ে যাবে কি ভাবছো মিয়া হ্যাঁ চেহারা বানাইসো ছেলে পেলে মুসলমানের চেহারা এগুলো এক নামাজ নাই তুমি মুসলমান একটা সারা দিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলে না তুমি মানুষের বাচ্চা তোমার মা মুসলমান তোমার বাবা মুসলমান নাফরমান তোকে কেউ আল্লাহর কথা বলে নাই তোর মা তোরে কোনোদিন কালে মা শুনায় নাই তোর বাবা তোরে কোনোদিন আদর করে আখেরাত বলে নাই তোকে কেউ আজান শুনায় নাই তুমি বোঝো না যে আজান এটা মুসলমানের জন্য তুমি মুসলমানের বাচ্চা না জীবন মানে কি ভাবছো তোমরা বেটা কয় পার্সেন্ট ছেলে নামাজ আমি দাঁড় করাই এখন তোমার ভালোবাসা তুমি আমার বক্ত তো ভক্ত কি করুন আমি ভক্ত দিয়া আমি ভক্ত দিয়া করব কি বেটা বলো মিয়া তোমার ভক্তি দিয়ে আমি করব কি তুমি আমার সাথে ছবি উঠাই আসো উঠাই একসাথে ছবি উঠাই আসো দিকে আসো একসাথে উঠাই আসো উঠাইয়া দেও ফেসবুকে কোনো বিবেকবান বলবে তুই হুজুরের মতো না হুজুর তোর মতো বুঝতে তখন কি জবাব দিবা কোন কোন ব্যক্তি যদি নিচে কমেন্টসে লেখে যে এই বেটা তুই হুজুরের মতো না হুজুর তোর মতো বল একসাথে ছবি উঠাই কি বুঝাইতে চাচ্ছ আমি আর হুজুর একরকম না হুজুর আর আমি একরকম কথা বলে না তুমি বলো আব্বা বলো কি বুঝাইতে না হুজুর একরকম আমি আর একরকম তো এক লগে এক একসাথে উঠাইলা কেন কি করবা তুমি আমার ছবি দিয়া আর তোমার ছবি দিয়া আমি করবো কি বলেন না আমি যদি দুনিয়া আমরা যদি দুনিয়া চাই তো ঠিক আছে যে আস্তে আস্তে যেভাবে জনপ্রিয়তা বাড়তে আছে আশা করি ভোটে দাঁড়াইলে এবার কিছু ভোট পাম মনে হয় তো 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 এটা যদি হইতো ঠিক আছে আমি আমি স্পষ্ট বললাম কোনো এখানেও না আলাগোয়া লাগাতে না আমি কোনো প্রার্থী না আব্বা দোস্ত আমার বন্ধু আমার সাথী আমার বাবা আমার আমি কিংবা আপনি নজয়ান ভাই তোমরা আমরা যারা গুনার মধ্যে আছি বলুন না আমি যে কথাটা এই জন্য বলতেছিলাম যে যেই জবান আল্লাহর কোরআন পড়তে পারে না এই কোরআন যে জিব্বা পড়তে পারে না রে ভাই ওর আসলে কোনো জিজ্ঞাই নেই ও বৌবা বা বোবা বলে না কথা কয় যে না কথা কয় আর খিরি না গুলো শুনতো জন্য আল্লাহ বলছে না ফরমানের দিল আছে কিছুই বুঝে না অথচ সে তো অনেক কিছু বুঝে আল্লাহ বলে না বেটা আমারে না বুঝলে কিছুই বোঝা হয় না আল্লাহ বলছে নাফর মানের কান আছে কিন্তু কিছুই শোনে না আমরা তো দেখি শুনে আল্লাহ বলে না আমার কথা যে শোনে না তার আসলে কিছুই না কানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না আমরা তো দেখি দেখে কাফের বেইমান তো দেখতেছে দুনিয়া আল্লাহ বলে না আমারে না দেখলে আমার কুদরত না দেখলে আমার কালাম না দেখলে সেই চোখ যেন কিছুই দেখে বিহা ওয়া লাহুম আদান লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা না বিহা আল্লাহ বলে জাহান্নামের দিল তো ছিল কিন্তু বোঝেনা কান তো ছিল শুনে না চোখ তো ছিল দেখে না আল্লাহ বলেন এমন নাফরমান মানুষ না উলাইকা কাল আনাম এটা معنات তো চতুষ্পদ জন্তুর মতো এটা কোনো গরু কিংবা ছাগল এটা কোনো কুত্তা কিংবা বিলাই এটা কোনো শুকর কিংবা জানোয়ার আল্লাহ বলে যদি খেয়াল করবা বান্দা যদি জানোয়ার বললে রাগ করে তাইলে তারে আরো নিচে নামায় দিবা বলহুম আবাল বলবা না বন্ধু সরি বন্ধু তুমি কুত্তাও না শুকরও না বরং কুত্তার চৈত নিকৃষ্ট শুকরের চৈত নিকৃষ্ট আরও নিচে নামায় দিবা উর্ফে উঠানোর সিস্টেম নাই মানুষ আর গরুর মাঝখানে কোনো প্রাণী নাই মানুষ আর ছাগলের মাঝখানে অন্য কিছু নাই বুঝেন নাই মানুষ আর মাঝখানে অন্য কিছু নাই কি কি প্রাণী যে এটা এটা না না নাই তো আরেকটা প্রাণী নাই তাহলে হয় তাকে বলবা জানোয়ার আর যদি বলে সেই না জানোয়ার বললেন কেন আল্লাহ বলে তাহলে তার আরো নামায় দাও নিচের দিকে দাও যে ঠিক আছে ভাইয়া দুঃখিত জানোয়ার বলাতে আপনি মাইন্ড করেছেন আন্তরিকভাবে দুঃখিত ক্ষমা প্রার্থনা করছি আপনি জানোয়ারের চাইতো নিষ্ট চলো মিয়া ভাত খাও আব্বা ভাত খাও এই নওজোয়ান নক্ত কি দেখো দেখো উলঙ্গ ছবি দেখো জিনা দেখো বেবি চার দেখো মোবাইলের অস্তি দৃশ্য দেখো এক দিন এক কুটি বছর একশো বছর দেখার পরও দেখবা জিরু ছাড়া আর হাফপেন ছাড়া আর গোসল ফরজ হইছে শরীর নাপাক হইছে হয়েছে শরীরের নাপাক বীর্যপাত হইছে কয়েকদিন পরে দেখবে কোমরেরও কি নাই শক্তি নাই লজ্জাস্থানেরও শক্তি নাই হাঁপেন হ্যাঁ হ্যাঁ আমি বললাম আমি খোলামেলা বলছি সাহস অন্য কইতো না হয়তো তোমার মতো অপদার্থ তখন আর কোনো কামে লাগবে না তখন আর যান চলে না শরীর চলে না ভাল লাগে না কেরুম জানি লাগে কেরুম লাগে আমরা জানি না আমরা না গুনা তোমার শরীর নষ্ট করে দিছে গুনা তোমার রুচি নষ্ট করে দিছে আহা গুনা তোমার আখলা নষ্ট করে দিছে আজকের ষোলো আঠারো বছর বয়সী যুবক তুমি যদি এত কম বয়সে এত নারী নর্তকী দেখে ফেলো তোমার বিবাহিত স্ত্রী তোমার কাছে ভাল লাগবে না তুমি বলবে হ্যাঁ তুমি বলবে জমা আমি আজিয়া দশ বছরে যে দেখলাম মোবাইলে এই দাঁড়ে গাছ এটা কি তা দিল আমার তখন লান অথবে লান জীবনের উপরে অভিশাপ তখন বুঝবা দোস্ত কষ্ট কাকে স্ত্রী যার অতৃপ্তি অথবা স্ত্রী যার দুই নম্বর চরিত্রহীন স্ত্রী যার আসক্ত স্ত্রী যার অন্য পুরুষে দিকে যার নজর স্ত্রী যার বাইরে ঘুরতেই অভ্যস্ত বিবি যার মানুষকে উজ্জৌব দেখাইতেই পাগল পারা খোদার কসম তার ঘর তার জীবন জাহান নামের টুকরা ছাড়া আর কিছু তোমার আর আগুনে জ্বলতে হবে না আগুন তো জ্বলতেই আছে। তোমার আর জাহান নামে চলতে হবে না আমি জানি তো মানুষ যেমন দুনিয়ার ডাক্তারদের কাছে বিভিন্ন হালাত শোনায় আমাদের কাছেও তো মানুষ ব্যক্তিগত বহু কিছু বলে দিবা দিবাদিসি বল কত চিঠি কত কাগজ মোবাইলের হোয়াটসঅ্যাপে কত বয়েস শত শত আছে সেগুলো আমরা শুনি চারিত্রিক অধপতন কি করেছে ভাইয়া আমি অতএব অনুরোধ করলাম অনেক ছেলে তোমরা মার্শাল আল্লাহ তোমাদের প্রত্যেককে দান করে তোমরা ভালো থাকো আমরা ভালো থাকো ভালো কিছু করো এই দেশ এই জাতি যুবকের কাছে কিছু চায় এই পৃথিবীতে সর্বযুগে এই পৃথিবীর প্রথম দিন থেকে এই পর্যন্ত সব যুগে প্রতিটি ভালো বা মন্দের ইতিহাস যুগান্তকারী ভালো কাজের ইতিহাস অথবা মন্দ কাজের ইতিহাস হারাম কাজ বা হালাল কাজ পৃথিবীতে যে যেটা করতে চাইছে প্রতিষ্ঠিত করতে চাইছে ওর জন্য যাকে ব্যবহার করতে হয়েছে সে যুবক